যারা শুধু সুইজারল্যান্ড আমেরিকা খুঁজে বেড়ান কিন্তু বাংলাদেশে সুইজারল্যান্ড আমেরিকার মতো জায়গা খুঁজে পান না, তাদের জন্য এই ভিডিওটা। দেখেন, আমরা এখন একটি পাহাড়ের ঝর্ণায় অবস্থান করছি। যদিও এখন বর্ষা নাই, তারপরও পানি প্রবাহিত হচ্ছে। এই জায়গাটার নাম হচ্ছে হিলচড়া। এটা চট্টগ্রাম উপজেলা, চট্টগ্রাম জেলার Bashkhali উপজেলায় অবস্থিত।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ নিয়ে এসেছি আপনাদেরকে একদম প্রকৃতির কোলে, পাহাড়ের বুক চিরে বয়ে চলা ঝর্ণা, আর সেই পাশে আঁকাবাঁকা মেঠো পথ ধরে চলবো আমরা, দেখব পাহাড়ের এক অনন্য সৌন্দর্য।
পানিটা খুবই ঠান্ডা, খুব অসাধারণ দৃশ্য। এসব দৃশ্য গ্রাম আর পাহাড় ছাড়া সচরাচর কোনো জায়গায় পাওয়া যায় না। দেখি আমরা সামনে যাওয়ার চেষ্টা করছি, পাহাড়ে যাওয়ার চেষ্টা। পাশেই খাল, বিরাট খাল, অনেক গভীর। ওরে বাবারে, অনেক গভীর আছে।
পাহাড়ের উদ্দেশ্যে আমরা ছুটছি। ঝর্ণার প্রবাহ পেরিয়ে এখন একটি আঁকাবাঁকা মেঠো পথ, পাশে টলমল ঝর্ণার পানি। প্রতিটি পদক্ষেপে যেন নতুন এক দৃশ্যের জন্ম দেয় প্রকৃতি। পাহাড়ের এক গহীন চিপা দিয়ে আমরা সামনে আগানোর চেষ্টা করছি। আমাদের গন্তব্যে যাওয়ার জন্য একজনকে খুঁজে নিয়েছি, যার নাম আলিফা। আমরা যেখানে যাচ্ছি ওই পাহাড়ের চূড়ায় তার বাসা। কথায় কথায় তার সাথে পরিচয় হওয়া যাবে। চলুন আমরা সামনের দিকে যাচ্ছি। এখানে গাড়ি বা সাইকেল, মোটরসাইকেল কোনো কিছুই চলে না, শুধু হাঁটা পথে। যারা দূর দূরান্ত থেকে আসবেন তারা কিন্তু কোনো কিছুই চিনবেন না। এটা
স্রোতে চলে আসছে,
আমরা মেঠো পথ পেরিয়ে আরেকটি প্রবাহমান ঝর্ণার স্রোতধারায় কাছাকাছি চলে আসছি।
আরো আছে।
যারা একা একা আসবেন তারা কখনোই আসবেন না, আপনাদের পরিচিত আত্মীয় স্বজনকে নিয়ে আসার চেষ্টা করবেন।
এখানে মনে হয় বর্ষার সময় ঝর্ণা হয়। হ্যাঁ,
এই পথটা হয়তো সহজ নয়, কিন্তু প্রতিটি বাঁকেই লুকিয়ে আছে পাহাড়ের শান্ত সৌন্দর্য আর নিসর্গের আহ্বান। সকালের প্রথম রোদে যখন পাহাড়ের গায়ে আলো পড়ে, তখনই শুরু হয় আমাদের যাত্রা পাহাড়ের বুক চিরে বয়ে চলা এই ঝর্ণার পথে।
পাহাড়ের পথে আমরা হাঁটতে হাঁটতে যখন ক্লান্ত, ঝর্ণার পাশে দাঁড়িয়ে আলিফা গলা ভিজিয়ে নিচ্ছে। এই স্বচ্ছ ঝর্ণার পানি যেন প্রকৃতির হাসি, পাহাড়ের বুক ভেদ করে এভাবে বয়ে চলে নিরন্তর, ক্লান্তিহীন, নিরবধি।
একটি পাহাড়ে যেতে এ পর্যন্ত মনে হয় 4টি পানির স্রোত, খাল বা নদী যাই বলেন, আমরা অতিক্রম করছি। তারপরও আমরা পাহাড়ে অবস্থান করতে পারি নাই। সামনে যাওয়ার চেষ্টা, তারপরেও হার মানবো না, দেখি কতটুকু পর্যন্ত যেতে পারি। দ্বিতীয় ঝর্ণার আরেকটি সন্ধান পাই, এখান থেকেও পানি খাওয়ার চেষ্টা করব। আরো কাছে আসেন, একটু হাতটা ধুয়ে নেই। দেখেন একদম ক্লিয়ার, নিট অ্যান্ড ক্লিন পানি। ঘুরতে আসলাম কাকা, পাশে এক কাকারে পাইয়া গেছি,
আমাকে জঙ্গলের রাজা বলে সবাই এখানে।
জঙ্গলের রাজা। এই কাকা নাকি জঙ্গলের রাজা।
আবার গরু
পাশেই ঝর্ণা, যে ঝর্ণাটা অসাধারণ আসলেই দেখতে পাচ্ছেন। ওরে পানি পথ শেষ হচ্ছে না, আমরা পানি দিয়ে হাঁটছি তো হাঁটছি, অনেক দূর পর্যন্ত হাঁটছি।
কুমিল্লা, আপনার বাড়ি কুমিল্লা বাসন?
কুমিল্লা আমাদের বাসা ক্যান্টনমেন্ট, একদম মেইন ক্যান্টনমেন্ট,
আচ্ছা, কুমিল্লা ক্যান্টনমেন্ট।
কুমিল্লা ক্যান্টনমেন্ট।
ও কুমিল্লা সাতপুরের আমার একটা বন্ধু ছিল, প্রবাসী বন্ধু।
আচ্ছা, প্রবাসী বন্ধু, হ্যাঁ, আপনি কি প্রবাসে ছিলেন?
হ্যাঁ হ্যাঁ, 18 বছর।
18 বছর, ওরে জীবন যৌবন তো প্রবাসী শেষ করে দিলেন।
এরপরে আবার আমি শেষ করি নাই, আবার আপনার বলছে যে আর যেতে পারবো না, সেই জন্য
তাহলে কাকা আমরা একটু দেখে আসি পাহাড়, এদিকে যাই। হ্যাঁ, এই কাকার সাথে থেকে বিদায় নিলাম। কাকা আল্লাহ হাফেজ। হ্যাঁ,
এই ছাড়া কি আর পানি আছে?
নদীপথে পানি পার হওয়ার পরে এখন আরেকটি চিকন গলি রাস্তা দিয়ে ঢুকছি, এখানে কিন্তু পানির পরিমাণটা বেশি। যাক ভয় নাই, যাবো তো যাবই পাহাড়ে, আজকে যে ছাড়বো, ছোট হোক বড় হোক, পাহাড় আজকে দেখবোই দেখবো।
যেখানে পাহাড়ের কোল ঘেঁষে ঝর্ণার ধারা বয়ে চলে, যেখানে বাতাসে মিশে থাকে পাখির গান আর মাটির গন্ধ, আজ আমরা চলেছি সেই পথে প্রকৃতির সান্নিধ্যে। ঝর্ণার সাথে মনে হয় আমাদের খেলা করা শেষ, আমরা চলছি পাহাড়ের পথে।
এটা এই ঝর্ণাটা কোন জায়গা দিয়ে আসে জানো? অনেক দূরে, যাক আমরা ওই দিকে যাচ্ছি না, আমরা এখন সামনের দিকে যাচ্ছি আলিফার সাথে। সাথেই আমাদের সাথে আছে আলিফা। আলিফা লেখাপড়া করো? কোন ক্লাসে পড়ো? ক্লাস 3-তে পড়ে। রোল কত তোমার? আর আলিফার রোল 30। আলিফা লেখাপড়া মনে হয় বেশি ভালো না, আলিফা লেখাপড়া আরো বেশি করতে হবে। ওরে এখানে পাথর আছে, এখানে কিন্তু পাথর আছে, ঝর্ণা যে প্রবাহিত হচ্ছে পাথর দেখা যাচ্ছে। এই যে বড় বড় পাথর, অনেক পাথর। সামনে একদম সরাসরি আরেকটি পানের বরজ পেয়ে গেছি। যারা পান দেখেন নাই কখনো, একটু পানের বরজের ভিতরে পান দেখানোর চেষ্টা করছি। এই হচ্ছে পানের বরজ, যারা পান দেখেন নাই, পানের বরজের দৃশ্যটা কিন্তু অসাধারণ। এটি পানটি বড় হলে তারা সপ্তাহ সপ্তাহে এবং দৈনিক অনুযায়ী তারা পানগুলো কেটে কেটে বাজারে বিক্রি করে। আর পানের বরজে মানুষ থাকার জন্য বা থাকতে যে ছোটোখাটো একটি ঘরের মতো তৈরি করেছে, উপরে রোদ্রা কম লাগে। পানের বরজে মনে হয় একটু অন্ধকার হলে মনে হয় পানের বরজ ভালো হয়। পানের বরজটা যে চারাগুলো রোপণ করেছে একটু উঁচু উঁচু, যাতে পানি না লাগে। আছে নাকি কাকা? এই তো কাকার মনে পাইয়া গেছি, এই যে পানের বরজের মালিক পাইয়া গেছি। কাকা অনেক দূর থেকে আসছি, অনেক দূর থেকে দেখার জন্য। আচ্ছা একটু বলেন, এই পানের বরজ যে আপনি একা একা কাজ করতেছেন, ভয় লাগতেছে না?
না না না,
ভয় লাগে না? আচ্ছা এই পানের চারার বয়স কতটুকু?
এই গত বছর এর সময় লাগাই দেই মিষ্টি এক বছর হয়েছে
এক বছর হয়েছে, এক বছর হয়েছে পান লাগাইছে। বিক্রি করছেন? পান বিক্রি করছেন?
করছি।
পান সপ্তাহ সপ্তাহ বিক্রি করেন নাকি?
সপ্তাহ না পারে, এখন সামনে না পারে শীত দিয়ে।
ও, যখন সিজন একদম ফুল ফলন আসে তখন সপ্তাহ সপ্তাহ বিক্রি করে। এই হচ্ছে বাগানের মালিক আমার কাকা। আমারও তো সুর পাই যে দৌড়ানি দিচ্ছেন, এটাই তো বেশি। <laughs> আমি তো আসলে ভিডিও করতে ঢুকছিলাম। এই যে দেখেন, খুব অসাধারণ একটা জিনিস কাকা। আপনার কাছে হয়তো কেমন লাগে জানি না, আমাদের কাছে খুব ভালো লাগতেছে। আমরা তো অনেক দূর থেকে আসছি আর এইসব আমরা দেখি কম, আমাদের কাছে খুব ভালো লাগতেছে।
পাহাড়ের কাছাকাছি ছোট্ট একটি পাখির বাসার মতো বাসা খুঁজে পেয়েছি, যেখানে বৃষ্টি হলে অবস্থান করা যায়। ও উপরে আমরা মনে হয় মেইন পাহাড়ের দৃশ্য কাছাকাছি চলে আসছি। আদা খেতি, পাশেই সব আদা খেতি। এই যে এত বড় পাহাড় দেখা যাচ্ছে, আসছি তো সাহস করে ওইখানে উঠতে উঠতে 2 দিন লাগবে। আজকে এই পাহাড়ের একদম শেষ মাথায় চূড়া ওঠার চেষ্টা করব, দেখি কতটুকু করতে পারি।
চলুন সামনে চলতে থাকি। পাহাড়ি পর্বত আমার নতুন অভিজ্ঞতা, আমার কখনো অবশ্যই ওঠা হয়নি। খুব ভয়ঙ্কর একটা জিনিস, তবে এই মুহূর্তে ভয় লাগছে না, খুব আনন্দ লাগছে, কারণ আমার প্রথম পাহাড়ে আসা। তবে আমি পাহাড়ে কখনো উঠি নাই। খুব খারাপ পাহাড়, চলতে খুব কঠিন একটা অবস্থা। এখানে ভয়ের একটা আছে জিনিস, কারণ পা পিছলিয়ে পড়ে গেলেই আপনি শেষ, একদম নিচে। খুব ভয় ভয় লাগছে এখন। আসলে একা একা এসব পাহাড়ে ওঠাটা মুশকিল, যদিও আমার পাশে আরও দুজন আছে। একদম খারাপ পাহাড়, খুব ভয়ের একটা বিষয় আছে, খুব সাবধানে। তবে একটা পরামর্শ, যারা এসব পাহাড় পর্বতে আসেন তারা অবশ্যই ক্যাটস পায়ে দিয়ে আসবেন। স্যান্ডেল টাইপের জুতা আসলে খুব চলতে খুব মুশকিল একটা বিষয়। আর খুব ক্লান্ত হয়ে যাচ্ছি, একদম খারাপ পাহাড়, মোবাইলের ক্যামেরায় সম্পূর্ণটা আসতেছে না। একদম কাছাকাছি থেকে না দেখলে হয়তো আপনি বুঝতে পারবেন না কতটা খাড়া। খুব সুন্দরও আছে। ভাই, আপনি ঘরে না থেকে একটু ঘর থেকে বাইর হওয়ার চেষ্টা করেন, দুনিয়ার সৌন্দর্যটা দেখেন। ওই পথে যাওয়া সম্ভব না, আমরা বিকল্প রাস্তা আসছি, বিকল্প রাস্তায় উপরে ওঠার চেষ্টা করব। আপনি যদি আপনার গার্লফ্রেন্ড যদি চলে যায়, 16 বছর যদি আপনি কষ্টে থাকেন, পাহাড়ে চলে আসেন, দেখবেন আপনার 16 বছরের দুঃখ যন্ত্রণা একদিনে মুছে যাবে শুধু এই সব আনন্দে। আমি অন্য পথে ওঠার চেষ্টা করছি। খুব পিচ্ছিল জায়গা, পায়ের নিচে পাতা আছে, যদি পিছলিয়ে যান আপনি তাহলে তো আপনি পড়ে গেছেন। আমি এখানে সমস্ত ভিডিওটা করতে পারতেছি না, কারণ মোবাইল ধরলে আমি হাঁটতে পারি না। আমি পাহাড়ের উপরে উঠে আপনাদেরকে আপডেট দেওয়ার চেষ্টা করব। চলেন একদম উপরে যাওয়ার চেষ্টা করি আস্তে আস্তে। খুব ভয়ঙ্কর, একদম ভোরের সকাল।
মনে হয় পাহাড়ে, কিন্তু দুপুর টাইম, ওই যে গাছের আলোতে সূর্যের আলোটা পুরোপুরি লাগে না।
মানুষ যাতায়াত বা চলাচল করে মনে হয়।
আমরা মনে হয় কাছে কাছে চলে আসতেছি।
আমি এখন চট্টগ্রামের সবচেয়ে বড় একটি উঁচু পাহাড়ে অবস্থান করছি। নিচের দিকে তাকালেই মাথা ঘুরে যায়। ওরে বাবা, উঠতে উঠতে অনেক কষ্ট হয়ে গেছে, অনেক উঁচু জায়গা।
শেষমেশ যখন পাহাড়ের চূড়ায় দাঁড়াই, চারপাশের সবুজ বন, নিচে বয়ে চলা ঝর্ণা আর নীল আকাশ, মনে হয় এই পৃথিবী সত্যিই অসাধারণ। প্রকৃতিকে ভালোবাসুন, তাকে রক্ষা করুন, কারণ প্রকৃতি আমাদের সবচেয়ে বড় সম্পদ। সাপ্তাহিক বন্ধের দিনে ঘুরতে যাই আর ভিডিও বানাই, এটা আমার কাছে আনন্দ লাগে। আমি প্রফেশনাল কোনো ব্লগার না, সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম এবং টিকটক Prothik_Tv-র সাথেই থাকবেন।